আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাদ্রাসাতুর রহমান ইন্টারন্যাশনালের অনলাইন অফলাইনের চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা যেমন ধারাবাহিকভাবে তোমাদের আরবি এবং ইংরেজি বইয়ের ক্লাস তৈরি করছি, তারই অংশ হিসেবে আজকে তোমাদের আদ দুরুসুল আরাবিয়্যাহ বা আরবি সাহিত্য বইয়ের নবম পাঠ আদ-দারসুত তাসের ক্লাস পাচ্ছ তোমরা। আজকে পাঠের নাম হলো আদ-দারসুত তাসি। বলে রাখি, আজকে ক্লাসের লক্ষ্য হলো তোমরা আরবি ভাষা শিখবে, নতুন কিছু শব্দ শিখবে, কিছু বাক্য তৈরি করা শিখবে। শুধুমাত্র পরীক্ষা নয়, বরং যোগ্যতা বৃদ্ধি করা, এবং যোগ্যতা বৃদ্ধি হলে পরীক্ষা সহজ হয়ে যাবে, ভাষাও তোমার কাছে সহজ মনে হবে। শুরু করি তাহলে। আদ-দারসুত তাসি বা নবম পাঠ। নবম পাঠ, পাঠের নাম হলো আল ফাতা আন নাজিফ। আল ফাতা নাজিফ। আল ফাতা বলতে একটি বালককে বোঝানো হচ্ছে। তোমরা একটি বালকের ছবি দেখতে পাচ্ছ, একটি ছেলের ছবি দেখতে পাচ্ছ। আল ফাতা বালক, আন নাজিফ পরিচ্ছন্ন। আল ফাতা নাজিফ বা পরিচ্ছন্ন বালকটি। আনা আনাল ফাতান নাজিফ মুহাজ্জাবুন লাতিফ, এটি কবিতা। আনা আমি, আল ফাতা বালক, আন নাজিফ পরিচ্ছন্ন। আনাল ফাতান নাজিফ আমি পরিচ্ছন্ন একজন বালক। আনা আমি, আল ফাতা বালক, আন নাজিফ পরিচ্ছন্ন। আনাল ফাতান নাজিফ আমি পরিচ্ছন্ন বালক। মুহাজ্জাবুন, মুহাজ্জাবুন মার্জিত, লাতিফ ভদ্র। মুহাজ্জাবুন মার্জিত, বিনয়ী, লাতিফ ভদ্র। আনাল ফাতান নাজিফ মুহাজ্জাবুন লাতিফ, আমি পরিচ্ছন্ন বালক, মুহাজ্জাবুন আমি মার্জিত, লাতিফুন আমি ভদ্র। তাহলে যদি প্রশ্ন করা হয় ফাতান নাজিফ কেমন, এই পরিচ্ছন্ন ছেলেটি কেমন, উত্তর কি দেয়া যাবে? আল ফাতান নাজিফ মুহাজ্জাবুন লাতিফ। আকুমু ফিস সাবাহি আসআ ইলাল ফালাহি। আকুমু ফিস সাবাহ, আকুমু আমি উঠি, জাগ্রত হই, ফিস সাবাহি সকালে। আকুমু ফিস সাবাহ আমি সকালেই জাগ্রত হই, সকালেই ঘুম থেকে উঠি। আসআ, আসআ ছুটে যাই, আসআ আমি ছুটে যাই, ইলা দিকে, আল ফালাহ সাফল্য। আসআ ইলাল ফালাহ আমি সাফল্যের দিকে ছুটে যাই।
তাহলে ছেলেটি বলছে আকুমু ফিস সাবাহ, আমি খুব সকালে উঠি, আসআ ইলাল ফালাহ, এবং সাফল্যের দিকে ছুটে যাই। কাউকে সফল হতে হলে সকালেই উঠতে হবে এবং সাফল্যের পানে এগিয়ে চলতে হবে। ফাআগসিলুল ইয়াদাইন ওয়াল ওয়াজহা ওয়ার রিজলাইন। ফাআগসিলু, ফা অতঃপর, এরপর, আগসিলু আমি ধৌত করি, আল ইয়াদাইন দুই হাত, ফাআগসিলুল ইয়াদাইন আমি আমার দুই হাত ধৌত করি, ওয়াল ওয়াজহা এবং আমার চেহারা বা মুখমণ্ডলটাও ধৌত করি, ওয়ার রিজলাইন এবং দুই পা, পা দুটো ধৌত করি। তাহলে ফাতান নাজিফ সকালে উঠে ফালাহের দিকে যায়, সাফল্যের দিকে যায় এবং সে সাফল্যের দিকে যায়। এরপরে বলছে আমি ধৌত করি আমার দুটো হাত। ওয়াল ওয়াজহা, ওয়াজহুন মূলত চেহারা মুখমণ্ডল, কিন্তু ফাআগসিলু এই কাজটার মাফুল হওয়ার কারণে ওয়াজহায় জবর হয়েছে। ফাআগসিলুল ইয়াদাইন আমি দুই হাত ধুই, ওয়াল ওয়াজহা মুখমণ্ডল ধুই, ওয়ার রিজলাইন এবং দুই পাও ধৌত করি। ওয়ালবাসু থিয়াব ওয়া আহমিলুল কিতাব। ওয়ালবাসু, ওয়া এবং আলবাসু আমি পরিধান করি, ওয়া আলবাসু আমি পরিধান করি, আসিয়াব কাপড়, ওয়া আলবাসু থিয়াব আমি কাপড় পরিধান করি, স্কুলের কাপড় পরিধান করি, মাদ্রাসার পোশাক পরি। ওয়া আহমিলু, ওয়া এবং আহমিলু আমি বহন করি, আহমিলু আমি বহন করি, কি বহন করি? আল কিতাব বই। ওয়া আহমিলুল কিতাব বই বহন করি। দেখো কিতাবুন নেই এখানে, কিতাবা আছে, কিতাবা। আমি যদি প্রশ্ন করি আমি কি বহন করি? বই, তাহলে বইটা কর্ম। বাংলায় বলা হয় কর্ম, ইংরেজিতে অবজেক্ট, আরবিতে মাফুলে বিহি। এজন্য এটার উপরে শেষের অক্ষরে জবর হয়েছে। ওয়া আহমিলুল কিতাব আমি বই বহন করি। আসিরু নাহওয়াল ইলম বিহিম্মাতিন ওয়া আজম। আসিরু আমি চলি, ভ্রমণ করি, আমি যাত্রা করি, নাহওয়া দিকে, নাহওয়া দিকে। দেখো ইলা অর্থ দিকে, ইলা দিকে, নাহওয়াও দিকে, নাহওয়াল ইলম এলেম অর্জনের দিকে, আসিরু নাহওয়াল ইলম, আমি ইলম অর্জনের দিকে যাত্রা করি, বিহিম্মাতিন শক্তি নিয়ে, ওয়া আজমিন এবং দৃঢ়তা নিয়ে। বিহিম্মাতিন ওয়া আজম, বিহিম্মাতিন ওয়া আজমি, আমি শক্তি এবং দৃঢ়তা নিয়ে ইলম অর্জনের পথে যাত্রা করি। তাহলে এই ফাতান নাজিফ বা পরিচ্ছন্ন ছেলেটি, পরিষ্কার পরিচ্ছন্ন ছেলেটি জীবনে সাফল্যের জন্য কি কি করা দরকার, ছাত্র জীবনে কি কি করা দরকার, সেগুলো এই কবিতার মাধ্যমে তোমাদেরকে মনে করিয়ে দিচ্ছে। আর একবার ধরো, ছেলেটি বলছে আনাল ফাতান নাজিফ, আমি একজন পরিচ্ছন্ন বালক। তার মানে তোমাকে ভালো হতে হলে, সফল হতে হলে তোমাকে পরিচ্ছন্নও থাকতে হবে। মুহাজ্জাবুন লাতিফ, তোমাকে মার্জিত হতে হবে, ভদ্র হতে হবে। আকুমু ফিস সাবাহ, ছেলেটি বলছে আমি সকালে জাগ্রত হই। তার মানে সফল হওয়ার জন্য তোমাকেও সকালে উঠতে হবে। আসআ ইলাল ফালাহ, এরপরে ছেলেটি সাফল্যের দিকে এগিয়ে চলে। সে সকালে উঠেই হাত মুখ ধোয়, মুখমণ্ডল ধুয়ে ওযু করে। ওয়াল বাসু থিয়াব, এরপরে সে স্কুলের পোশাক, মাদ্রাসার পোশাক পরিধান করে। ওয়াহমিলুল কিতাব, কিতাব বহন করে। ওয়াসিরু নাহওয়াল ইলম, এরপরে ইলমের দিকে যাত্রা শুরু করে। বিহিম্মাতিন ওয়া আজমিন, দৃঢ়তা এবং শক্তি নিয়ে। এখানে তোমরা নতুন কিছু শব্দ শিখছো, যেমন আল ফাতা বালক, আল ফাতা বালক, ফাতা বানানটা দেখে নাও। আল ইয়াদাইন দুই হাত, ইয়াদুন এক হাত, ইয়াদাইন দুই হাত। আন নাজিফ পরিচ্ছন্ন, আল বাসু আমি পরিধান করি, আল বাসু। মুহাজ্জাবুন মার্জিত, মুহাজ্জাবুন মার্জিত। আহমিলু আমি বহন করি, আহমিলু আমি বহন করি। লাতিফুন ভদ্র, লাতিফুন ভদ্র। আকুমু আমি জাগ্রত হই। আলবাসু আমি পরিধান করি। আহমিলু আমি বহন করি। আসিরু আমি সফর করি, আমি যাত্রা করি। বিহিম্মাতিন গুরুত্বের সাথে, বিহিম্মাতিন গুরুত্বের সাথে। আজমুন দৃঢ়তা, দৃঢ় ইচ্ছা। আসআ আমি দ্রুত যাই। কাইফা কানাল ফাতা, কাইফা কেমন, কানাল ফাতা কানা ছিল, ফাতা ছেলেটি। কাইফা কানাল ফাতা ছেলেটি কেমন ছিল। উত্তর দেওয়ার সময় তুমি কাইফা বাদ দিয়ে দিবে, কানা থেকে লিখতে শুরু করবে। কানাল ফাতা ছেলেটি ছিল, কেমন ছিল, ছেলেটি কেমন ছিল? নাজিফ, যেহেতু কানা আছে এই জন্য নাজিফান দিতে হবে। কানাল ফাতা নাজিফান, ছেলেটি ছিল পরিষ্কার পরিচ্ছন্ন। মুহাজ্জাবান, মুহাজ্জাবান মার্জিত। ওয়া লাতিফান এবং ভদ্র।
কবিতায় আছে লাতিফুন অথবা মুহাজ্জাবুন, কিন্তু এখানে লাতিফান মুহাজ্জাবান, যেহেতু আগে আমরা কানা শব্দ ব্যবহার করেছি, কানা শব্দের কারণে মুহাজ্জাবান লাতিফান হবে। তাহলে কান আল ফাতা নাজিফান মুহাজ্জাবান লাতিফান। পরের প্রশ্ন আছে দুই নম্বর প্রশ্ন, মাতা ইয়াকুমুল ফাতান নাজিফ, মাতা কখন, ইয়াকুমু জাগ্রত হয়, আল ফাতান নাজিফ এই পরিচ্ছন্ন ছেলেটি কখন ঘুম থেকে জাগ্রত হয়? উত্তর দেওয়ার সময় তুমি মাতা বাদ দিয়ে দাও, এরপর ইয়াকুমু থেকে শুরু করো। ইয়াকুমুল ফাতান নাজিফ, ইয়াকুমুল ফাতান নাজিফ, এই পরিচ্ছন্ন ছেলেটি জাগ্রত হয় কখন? সকালে, তাই না? ফিস সাবাহ, ফিস সাবাহি, ফির কারণে সাবাহি হবে, ফিস সাবাহি সকালে। তাহলে ইয়াকুমুল ফাতান নাজিফ ফিস সাবাহি। তিন নাম্বার প্রশ্ন, ইলা আইনা ইয়াসআল ফাতান নাজিফ, ইলা দিকে, আইনা কোন, ইলা আইনা কোন দিকে, ইলা আইনা কোন দিকে, ইয়াসআ এগিয়ে চলে, ছুটে চলে, দৌড়ে যায়, আল ফাতান নাজিফ এই পরিচ্ছন্ন ছেলেটি কোন দিকে ছুটে চলে, কোন দিকে দৌড়ে যায়, কোন দিকে যায়? সে বলেছে কবিতার মধ্যে আসআ ইলাল ফালাহ, আসআ ইলাল ফালাহ। উত্তর দেওয়ার সময় তুমি লিখবে ইয়াসআল ফাতা, ইয়াসআল ফাতান নাজিফ ইলাল ফালাহ, যে পরিচ্ছন্ন ছেলেটি ফালাহের দিকে, সাফল্যের দিকে ছুটে যায়। এরপরে চার নাম্বার প্রশ্ন, মাযা ইয়াগসিলুল ফাতান নাজিফ, মাজা, মাজা অর্থ কি, মাজা কি, ইয়াগসিলু ধৌত করে, ফাতান নাজিফ এই পরিচ্ছন্ন ছেলেটি কি ধৌত করে, কি কি ধৌত করে সে? কবিতায় কি আছে? ফাগসিলুল ইয়াদাইন, আমি দুই হাত ধৌত করি, ওয়াল ওয়াজহা মুখমণ্ডল ধৌত করি, ওয়ার রিজলাইন দুই পা ধৌত করি। তাহলে উত্তর কি হবে? উত্তর শুরু করো মাজা বাদ দিয়ে ইয়াগসিলু থেকে। ইয়াগসিলুল ফাতান নাজিফ, ফাতান নাজিফ ধৌত করে, আল ইয়াদাইন দুই হাত, ওয়াল ওয়াজহা চেহারা মুখমণ্ডল, ওয়ার রিজলাইন এবং দুই পা। নাম্বার ফাইভ, মাযা ইয়াফআলুল ফাতান নাজিফ বাদাল গুসল, মাযা কি, ইয়াফআলু করে, আল ফাতান নাজিফ এই পরিষ্কার ছেলেটি কি করে, বাদাল গোসল গোসলের পরে। এই পরিচ্ছন্ন ছেলেটি গোসলের পরে কি করে? গোসলের পরে কি কি করে সে? কবিতা আছে ওয়াল বাসুস ওয়াল বাসুস ওয়াল বাসুস থিয়াব ওয়াল বাসুস থিয়াব ওয়াহমিলুল কিতাব। তাইলে সে গোসলের পরে পোশাক পরে এবং কিতাব বহন করে।
তাইলে তুমি কি বলবে? মাযা ইয়াফআলুল ফাতা, মাজা বাদ দাও, ইয়াফআলু বাদ দাও, সেখানে দাও ইয়ালবিসু সিয়াব। তুমি এটার উত্তর দাও, গোসলের পরে সে কি করে? বাদাল গোসল, গোসলের পরে, ইয়ালবাসুল ফাতা, গোসলের পরে ইয়ালবাসুল ফাতা যুবকটি পরিধান করে, ইয়ালবাসুল ফাতান নাজিফ পরিচ্ছন্ন ছেলেটি পরিধান করে, আসিয়াবা পোশাক, ওয়াহমিলুল কিতাবা এবং সে তার বই বহন করে, বই বহন করে মাদ্রাসার দিকে যায়। তাহলে উত্তর কি হবে? বাদাল গোসল, গোসলের পরে, ইয়ালবাসুল ফাতা ছেলেটি পরিধান করে, আসিয়াবা কাপড়, ওয়াহমিলু সে বহন করে, আল কিতাবা কিতাব। ছয় নম্বরে বিমাযা ইয়াসিরুল ফাতান নাজিফ নাহওয়াল ইলম। বিমাযা, বিমাযা অর্থ কি হবে? বিমাযা কিভাবে, কিসের সাথে, ইয়াসিরুল ফাতা ছেলেটি ভ্রমণ করে, যাত্রা করে, আর নাজিফ পরিচ্ছন্ন ছেলেটি, নাহওয়াল ইলম ইলমের দিকে। বিমাযা ইয়াসিরুল ফাতান নাজিফ নাহওয়াল ইলম, এই ফাতান নাজিফ বা পরিষ্কার ছেলেটি কিভাবে এলেমের দিকে যায়, এলেমের দিকে কি নিয়ে যায়? উত্তর কি হবে? ইয়াসিরুল ফাতান নাজিফ, এই ফাতান নাজিফ ছেলেটি যায় নাহওয়াল ইলম ইলমের দিকে, বিহিম্মাতিন ওয়া আজমিন, বিহিম্মাতিন ওয়া আজমিন গুরুত্বের সাথে এবং দৃঢ়তার সাথে। এরপরে তোমরা দেখতে পাচ্ছ পরের প্রশ্ন, দা কালিমাতান মুনাসিবাতান ফিল মাকানিল খালি ফিমা ইয়াতি। দা দাও, কালিমাতান মুনাসিবাতান উপযুক্ত শব্দ বসাও, ফিল মাকান জায়গায়, আল খালি খালি, খালি জায়গায় উপযুক্ত শব্দ বসাও, ফিমা ইয়াতি নিচের বাক্যগুলোই, নিচের বাক্যগুলো শূন্যস্থান পূরণ করতে হবে। তাহলে কি বলছে প্রথম বাক্যে? আনাল ফাতান নাজিফ, আনাল ফাতান নাজিফ, এরপরে কি হবে? আনাল ফাতান নাজিফ মুহাজ্জাবুন লাতিফ। এরপরে আছে আসা ইলাল ফালাহ, এর আগে কি হবে? আকুমু ফিস সাবাহ আসা ইলাল ফালাহ ফাগসিলুল ইয়াদাইন ওয়াল ওয়াজহা ওয়ার রিজলাইন। এরপরে ওয়াহমিলুল কিতাব, এর আগে কি আছে? ওয়াল ওয়ালবাসুস সিয়াব ওয়াহমিলুল কিতাব। এরপরটা আছে আসিরু, আসিরু নাহওয়াল ইলম বিহিম্মাতিন ওয়া আজমিন। এটা তোমরা কবিতাটা ভালো করে পড়লেই পরীক্ষা আসলে লিখতে পারবে।
এরপরে কি আছে? দা কালিমাতিন মিম্মা ইয়াতি ফি জুমলাতিন মিন ইনদিক। এরপরে আছে দা কুল্লা কালিমাতিন, প্রত্যেকটা শব্দ দিয়ে, মিম্মা ইয়াতি যে শব্দগুলো সামনে আছে, ফি জুমলাতিন, ফি জুমলাতিন বাক্যে বসাও, মিন ইনদিক তোমার পক্ষ থেকে। তার মানে তুমি নিজে নিজের শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করো, বাক্যের মধ্যে শব্দগুলো ব্যবহার করো। দেখো প্রথম বাক্য শব্দ কি আছে? আল ফাতা, ফাতা অর্থ বালক। এ দিয়ে বাক্য রচনা কি হতে পারে? আল ফাতান নাজিফ জাকিয়ুন হতে পারে না, পরিচ্ছন্ন বালকটি মেধাবী, অথবা আল ফাতান নাজিফ মুহাজ্জাবুন হতে পারে। দুই নম্বর শব্দ আল ফালাহ বা সফলতা, সাফল্য। এ দিয়ে বাক্য হতে পারে আল ইসলামু তরিকুল ফালাহ, আল ইসলাম, ইসলাম তরিকুল ফালাহ বা সাফল্যের রাস্তা। এরপরে তিন নম্বর আন-নাজিফ, আন-নাজিফ পরিচ্ছন্ন, কি হতে পারে? হুয়া তালিবুন নাজিফুন অথবা আনা তালিবুন নাজিফুন, আমি পরিচ্ছন্ন ছাত্র। এরপরে আস-সাবাহ ভোর, বাক্য হতে পারে আস্তাইকিজু মিনান নাওমি ফিস সাবাহি, আস্তাইকিজু মিনান নাওমি ফিস সাবাহি, আস্তাইকিজু আমি জাগ্রত হই, মিনান নাওমি ঘুম থেকে, ফিস সাবাহি সকালে। আল কিতাব বা বই, কিতাব দিয়ে কি হতে পারে? আকরাউল কিতাব, আকরাউল কিতাব আমি বই পড়ি। সান্নিল কালিমাতিল আতিয়া কামা ফিল মিসাল, সান্নি মানে তাসনিয়া করো, সান্নে তাসনিয়া করো বা দ্বিবচন করো। আল কালিমাতিল আতিয়া নিচের শব্দগুলো, কামা ফিল মিসাল যেভাবে উদাহরণে দেয়া আছে, নিচের শব্দগুলোকে দ্বিবচন করতে হবে। মিসাল যেমন উদাহরণে কি দেয়া আছে দেখতে পাচ্ছ, রজুলুন এক বচন একজন পুরুষ, এর দ্বিবচন হলো রজুলান দুজন পুরুষ। ইয়াদুন একটি হাত, এর দ্বিবচন হলো ইয়াদান দুই হাত। একইভাবে দেখো সাইয়ারাতুন, সাইয়ারাতুন একটি গাড়ি, এর দ্বিবচন হবে সাইয়ারাতান বা দুটি গাড়ি। সাইয়ারাতুন সাইয়ারাতান, তয় তায় আলিফ হবে, এরপরে নুন হবে, আলিফ নুন, এটা তাসনিয়ার চিহ্ন। এরপরে তবিবাতুন, তবিবাতুন একজন মহিলা ডাক্তার, এর বহুবচন কি হবে? আলিফ নুন যোগ করে দাও, তবিবাতান, তবিবাতানে দুজন মহিলা ডাক্তার। মাদ্রাসাতুন একটি মাদ্রাসা, আলিফ নুন যোগ করে দাও, মাদ্রাসাতানে দুটি মাদ্রাসা হয়ে যাবে। গনামুন একটি ছাগল, গনামান, গনামানে দুটি ছাগল। সদিকুন একজন বন্ধু, সদিকন, সদিকন দুজন বন্ধু। তাজিরুন একজন ব্যবসায়ী, তাজিরন আলিফ নুন যোগ করে যোগ করলে তাজিরন বা দুজন ব্যবসায়ী। বাবুন একটি দরজা, বাবান, বাবান দুটি দরজা। হাযা একটি, এই, হাযানে এই দুটি, হাযা এই একটি, হাযানে এই দুটি। তলিবুন একজন ছাত্র, তলিবান দুজন ছাত্র। তলিবাতুন একজন ছাত্রী, তলিবাতান দুজন ছাত্রী। তাহলে আলিফ নুন যোগ করেই আমরা এক, এক বচন শব্দকে দ্বিবচন করতে পারছি। আজকে তাহলে তোমাদের লেসন নাইন এখানেই শেষ হলো। তোমরা যারা ইংরেজির ক্লাসগুলো দেখতে চাও তাদেরকে এই চ্যানেলের এই ভিডিওর সাথে উপরে যে লিঙ্ক দেয়া আছে অথবা ডেসক্রিপশনেও দেয়া আছে, আমরা আমরা যেই চ্যানেলে ইংলিশের ক্লাসগুলো আপলোড দিয়ে থাকি সেই চ্যানেলটাও তোমরা সাবস্ক্রিপশন সাবস্ক্রাইব করে রাখো, যাতে ইংলিশ ক্লাসগুলো তোমাদের জন্য সহজ হয়ে যায়। ধন্যবাদ তোমাদের সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।